দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় পরিবেশ রক্ষায় সচেতনতা প্রচার ও লিফলেট বিলি করলেন মহিলা বিদ্যালয়ের এনএসএস ইউনিট। বৃহস্পতিবার ছাত্রীরা এমবিবি চকের সামনে জনগণকে পরিবেশের রক্ষা বৃক্ষরোপণে এগিয়ে আসেন ও আহ্বান জানায়। পাশাপাশি যত্রতত্র আবর্জনা না ফেলে পরিবেশকে নির্মল রাখার আহ্বান জানায়। এই কর্মসূচিতে ছাত্রীদের সঙ্গে অংশগ্রহণ করেন কর্পোরেট হিমানী দেববর্মা সহ কলেজের এনএসএস ইউনিটের ইনচার্জ রমা ভট্টাচার্য। আগরতলাবাসীকে সজাগ করে তুলতে ওমেন্স কলেজের এনএসএস ইউনিট বায়ু দূষণ রোধের বার্তা পৌঁছানোর জন্য বলেন, বর্তমান সময়ে বায়ু দূষণ সব দূষণের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। মানবদেহের বিভিন্ন রোগের আক্রান্ত হয় বায়ু দূষণেরই মাধ্যমে। তারা এই প্রচারের মাধ্যমে পচনশীল খাদ্যবস্তু থেকে নির্গত দুর্গন্ধগুলিকে বেশি আলোকপাত করেন। এই দুর্গন্ধ মুক্ত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
আমাদের সকলেরই এ ব্যাপারে অবগত যে আমরা বর্তমান সময়ে আমাদের দূষণের, পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ একটি সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেখানে মনুষ্য সৃষ্ট দূষণের দ্বারা আমাদের পরিবেশের ওপর এমনকি সমস্ত প্রাণীকুলের ওপর যে ক্ষতিকারক প্রভাব পড়ছে, তার মধ্যে একটি সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সেই বার্তাই আজকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এবং ত্রিপুরা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের কর্মসূচি।